নমস্কার বন্ধুরা, নোটে শাকের চচ্চড়ি, নোটে শাকের রেসিপি আপনারা অনেকভাবেই রান্না করেছেন, কিন্তু আমার মতন করে নিরামিষ নোটে শাক যদি এইভাবে রান্না করেন একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে। খেতে হবে কিন্তু দুর্দান্ত টেস্টি। গরম ভাতের সাথে এই নোটে শাকের রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। আমি এক খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটা দেখাবো, সবাই আশা করি পুরো রেসিপিটা দেখবেন। প্রথমে তেল গরম করে কড়াইয়ের মধ্যে ছোট ছোট করে আলু, গাজর এবং বেগুন দিয়ে দিলাম। এরপর লবণ এবং হলুদ দিয়ে সমস্ত সবজিটাকে জাস্ট 2 মিনিটের জন্য একটু ভালোভাবে ভেজে নেব। আমার মতন করে এইভাবে যদি সবজিটা রান্না করেন একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে। এই নোটে শাকের চচ্চড়িটা একবার বানিয়ে খেলে বারবারই সবাই বলবে এইভাবেই বানাও। দেখবেন। এবারে কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আলু, গাজর, বেগুন খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে নোটে শাকটা ধুয়ে কেটে রেখেছিলাম। এবারে আলু, গাজর, বেগুন সব কিছুর সাথে শাকটাকেও একটু জাস্ট 2 মিনিটের মতন ভেজে নিচ্ছি, যাতে শাকের একটা যে হালসে গন্ধ থাকে সেটা কিন্তু আর একদমই থাকবে না। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দেব, যাতে শাকটা সেদ্ধ হয়ে অনেকটাই কমে আসে এবং সম্পূর্ণ এই সবজিগুলোকে ভাজার সময় খানিকটা ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিলে তাহলে কিন্তু অনেকটা সেদ্ধও হয়ে যাবে। ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু সমস্ত সবজিটা ভাজা হয়ে গেছে, তার সাথে খানিকটা সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নিয়ে কড়াইতে আবারও দিয়ে দিলাম তেল। এবারে তেলের মধ্যে আমি এখানে তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। যেহেতু নিরামিষ তাই এখানে গরম মশলাটা অ্যাড করলাম। দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবারে গোটা মশলাগুলো হালকা লালচে হয়ে আসলে এখানে আমি আদা এবং কাঁচা লঙ্কা আগে থেকে বেটে রেখেছিলাম, 1 চামচ ভর্তি আদা কাঁচা লঙ্কার বাটা দিলাম। আদা এবং কাঁচা লঙ্কাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আদাটা ভেজে নেওয়ার পর এখানে আমি দুটো ছোট ছোট টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে লবণটা অ্যাড করলাম। এবারে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। ব্যাস, গোটা গুঁড়ো মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিয়ে এবার ঢাকনা বন্ধ করে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং মশলার সাথে মিশে যায়। দেখুন টমেটোটা এখন খুব সুন্দর নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে ম্যাশ করে মশলার সাথে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে এবারে খুব ভালোভাবে কষিয়ে নেব।
কিছুক্ষণ পর দেখবেন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবারে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এইবারে সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে এবং সবশেষে একটা স্পেশাল মশলা দেব। এই মশলাটা দিলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট লাগবে। এবারে সামান্য পরিমাণে চিনি দিয়ে ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। আমি এখানে কোনো রকম কিন্তু জল অ্যাড করিনি, যেহেতু শাকের থেকে জল বেরোয় তাই কিন্তু জল না অ্যাড করেও কিন্তু এই সবজিটা দারুণভাবে রান্না করা যায়। এখন কিন্তু লো টু মিডিয়ামে রেখেছিলাম, তাই সব কিছু খুব সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে যে মশলাটা দিচ্ছি এটা কিন্তু বাড়িতে বানানোই মশলা। এটা আমি জিরে, পানমৌরি, ধনে এবং গোটা গরম মশলা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে এই মশলাটা হাফ চামচ পরিমাণে অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু খেতে দারুণ লাগবে। রেডি হয়ে গেল আমাদের একদম শুকনো শুকনো নোটে শাকের চচ্চড়ি। রেসিপিটা গরম ভাতের সাথে খেলে কিন্তু আর কিছুই লাগবে না। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। বন্ধুরা, আশা করি আপনাদের আজকের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। একটুকু যদি ভালো লেগে থাকে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো।